আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, আপনারা রয়্যাল সিটি ভিজিট করতে এসেছেন। তো এসে আপনারা রয়্যাল সিটিকে দেখে কি ফিল করছেন এটা যদি আপনারা কাইন্ডলি একটু বলতেন। আপনার পরিচয় দিয়ে আপনি আপনার ফিলিংসটা বলেন যেটার ব্যাপারে যে কি ভাবছেন, কাইন্ডলি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ ইকবাল মোর্শেদ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজারবাগ থাকি, কদমতলা রাজারবাগ। তো আজকে আমি এসেছি বন্ধু জীবনের আহ্বানে প্রজেক্ট দেখার জন্য। তো এই প্রজেক্ট আসার আগে আমার যে একটা ধারণা ছিল, কিন্তু আসার পরে এই ধারণাটা সম্পূর্ণ বিপরীত রূপ নিয়েছে। এখানে আসার পরে আমি এখানে যে রাস্তাঘাটগুলো বিন্যাস দেখলাম, যেভাবে রাস্তাগুলো বিশেষ করে করা আছে, এই রাস্তাঘাটগুলো সব একটা আধুনিক একটা প্রজেক্টের, হ্যাঁ, একটা সোসাইটির মতো করে করা আছে, হ্যাঁ, এবং সবগুলো প্লটগুলো বাউন্ডারি করা, হ্যাঁ, দেখতে এখন যদিও স্টার্টিং, কিন্তু এটা আমার মনে হচ্ছে এটা সুদূর ভবিষ্যতে যখন পুরো প্রজেক্টটা হয়ে যাবে বা আরো বিল্ডিংগুলো উঠবে, একটা আদর্শ প্রজেক্ট হয়ে যাবে। তো সেটি সেই দৃষ্টিকোণ থেকে এই প্রজেক্টটা আমার খুবই ভালো লেগেছে এবং আমি আশা করব এই প্রজেক্টটা আরও দিন দিন আরও উন্নতি হবে, সৌন্দর্য বাড়বে, হ্যাঁ, এবং এখানে মানুষ আসলে বা এখানে যদি কেউ এসে অংশগ্রহণ করে তারা উপকৃত হবে, লাভবান হবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আন্তরিক ধন্যবাদ ভাই, আপনি একদম ঠিক বলেছেন। এখনো হলিডে গুলোতে দেখা যায় যে আপনারা যখন আমাদের উইকেন্ড গুলো হয় তখন প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, কারণ একটু নিরিবিলি পরিবেশের মধ্যে আসে। কারণ ঢাকার মধ্যে যে ক্লাউডটা, তো ক্লাউডটাকে অ্যাভয়েড করে আসলে থাকাটা এখানে খুব ইজি। কিন্তু এটা কিন্তু ঢাকার একদম পাশেই, মানে ঢাকাতে যেতে হলে আমাদেরকে এখানে পাঁচ মিনিটের ডিস্টেন্সে বা পাঁচ সাত মিনিটের ডিস্টেন্সে আমাদের এখানে বাবুবাজার ব্রিজ আছে, ওটা পার হলে আমরা ঢাকা ঢুকে যাচ্ছি। কিন্তু আমরা ঢাকার কোনো জঞ্জাট এবং ঢাকার যে পলিউশন, এই জিনিসগুলোকে আমরা এড়াতে পারছি, because ঢাকার উপরে একদম উপরের সারফেস পর্যন্ত যে পলিউশনটা, এটা কিন্তু ওই জায়গায় ওই ডিস্টেন্স থেকে একটু দূরে, মোটামুটি একটু দূরে আছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরাও আসলে আশাবাদী এবং আপনাদেরকে সুস্বাগতম আমাদের রয়্যাল সিটির পক্ষ থেকে। আপনাদের এখানে নিরাপদ একটা আবাসন আপনারা তৈরি করে আপনারা সুন্দরভাবে নিরাপদভাবে থাকুন এই আশা করি। আন্তরিক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই আমরা রয়্যাল সিটির পক্ষ থেকে দিলাম আর কি।
আচ্ছা, thank you.
আর ওটা royal resort, royal city, royal city হলো এটা, রয়্যাল রিসোর্ট হবে কক্সবাজারে।
রয়্যাল সিটি রয়্যাল রিসোর্টের মালিকানা কয়জন?
মালিকানা আমরা সাতজন আছি। আর ওই যে কক্সবাজার তো আমার জমি, আমি
কি বলে?
কি রে, লাইন দেখে আবার
শেয়ার সিস্টেম করে ফেলাম।
ওই যে ওই যে কারেন্টের কারেন্ট, হ্যাঁ
যাক বিলে
ওই দেখ আমাকে ওই বিল্ডিংটা দেখা যায়, ইয়ে ওই যে ওই দশতলাটা দেখা যায়।
ওই যে না,
হ্যাঁ আচ্ছা মশিউর, আমার eighty eight Kadamtali school and কলেজের এইটটি এইটে বেশি বন্ধু মতিন এবং মশিউর এখানে আসছে সাতাশ শতক জমি দেখার জন্য।
হ্যাঁ
আর মশিউর, তোমার মতামত দাও। তোমার দশতলা বিল্ডিং দেখাইলাম, পাঁচতলা দেখাইলাম। আর
আলহামদুলিল্লাহ ভালোই তো মনে হইতেছে। যথেষ্ট। তবে হ্যাঁ, এটা তো একটা বিজনেস, অগ্রগতি উন্নতি হবে ইনশাআল্লাহ।
ইয়ে ছাত্রা খুলে মাথা ইয়ে দে রোদের মধ্যে।
অসুবিধা নাই, রোদ নাই, আরেকটা জায়গা একটা ইয়ার জন্য
আচ্ছা তো দোস্ত, তোর পরিচয়টা দে, ইয়া কোথায় আছিস, কি করতেছিস?
Mashiur Rahman, engineer, I T professional, হ্যাঁ, B S C textile engineer, I T M S I T, একটা ইউনিভার্সিটিতে পড়াই টড়াই, পার্ট টাইম ইউনিভার্সিটিতে আর কি আর কি।
Textile engineer.
আর এইট এইট ব্যাচ আমরা একসাথে ফ্রেন্ড।
এই যে এইটটি এইট বেসের মতিন। মতিন কেমন
ভালো লাগছে, আমার ভালো লাগছে।
কেমন লাগছে তোমার?
রাস্তাটা চিকন কে কয় ফিট
এটা বারো ফিট
ভালো
কি বারো ফিট বারো ফিট হইব।
না, ওই যে সারবে ওরা, ওরা সারবে,
পুরো ছাড়বে না,
এটা ওরা সারবে, আমরাও সারবো।
ছাড়বো ছাড়বো না।
ওই যে আমার রয়্যাল সিটির পাঁচশো থেকে যে বিল্ডিংটা হবে না, ঠিক সেম। এটা হলো পাঁচশো থেকে যে বিল্ডিংটা করতেছি একেবারে হুবহু এটা হবে। এই পুরোটা আমাদের, বুঝছো? হ্যাঁ
বন্ধ রাস্তা এনে
এটা আমাদের, এটা শেষ, রাস্তা শেষ।
শেষ শেষ।
এগুলো কিছু ছিল না, এই বিল্ডিং হইতেছে দেখ, এটা ফার্স্ট বিল্ডিং বিশ ফুটি প্রজেক্টের।
এবারে রাস্তা করবো।
ওই যে সাইডে ওইটা ওই প্রজেক্ট আলাদা প্রজেক্ট।
এটা এই পর্যন্ত না।
হ্যাঁ হ্যাঁ। আর রহিম ভাই কি অবস্থা? ওই যে এটাও কিন্তু বিশ ফুট।
মাছ ভালো
না না, বৃষ্টি পানি, এটা বৃষ্টি পানি, বালু
কেন পানি কম বলো তখন করে টানবো
না, এটা ওই যে বালু বট করে দিয়ে যেতেছে।
মাছ মাছ না বড়
রহিম ভাই কি গরু দুধ আছে? নাই।
খাতা বানাই দিছ
এটা হলো বিশ ফিট, এটা হলো ষোলো ফিট,
তোর এখানে জায়গা ওইটা ছাড়া কি আছে? বিশ শতক আর এখানে সাতাইশ।
সাতাইশ। এই যে এটা হলো আমাদের বুলেট।
লাস্ট পয়েন্ট কতটুকু ওইখানে শেষ?
আয় আয় দেখাই। এখানে হলো তেরো পয়েন্ট ফাইভ, এটা হলো তেরো পয়েন্ট ফাইভ একটু, এটা হলো তেরো পয়েন্ট ফাইভ।
এটা দুদিকে রাস্তা গেছে।
এখানে রাস্তা, এখানে ষোলো ফিট রাস্তা। এই যে এটা, ওটা তেরো পয়েন্ট ফাইভ, এটা তেরো পয়েন্ট ফাইভ, এই পুরোটা।
এটা কি বারো ফুট?
হ্যাঁ, ওইটা হলো বিশ ফিট রাস্তা, এটা ষোলো ফিট রাস্তা, এটা ষোলো ফিট রাস্তা। আচ্ছা, এই যে
এটা মানে এটা পড়ছে তো ওইদিকে রাস্তায় নাকি না তাহলে মাথা।
না না, এখানে এখানে আমাদের যাবো, ওদিক যাবে।
হ্যাঁ।